আমরা যাচ্ছিলাম, আমরা কোথায় যাচ্ছিলাম? সোনামণির বাড়ি, কিন্তু এসেছি অষ্টম প্রহরে।
হাই ফ্রেন্ডস, কাল গিয়েছিলাম সোনামণির বাড়ি। ওদের বাড়িতে সত্যনারায়ণের পুজো হচ্ছে, তাই যাওয়া। প্রথমে অটোয় করে এলাম হরিরামপুর, কারণ আমি প্রায় তিরিশ পঁয়ত্রিশ মিনিট দাঁড়িয়েছিলাম, কোনো বাস পাইনি। আর এসে মিষ্টি কিনলাম, দিয়ে আমি আর মৌ হেঁটে চললাম সাহেবের ঘাট। রাস্তায় একটা কাকু আমাদের হেল্প করলো। সাহেবের ঘাট যেতেই দেখলাম সাহেবের ঘাটে অষ্টম প্রহর হচ্ছে। আর আমার আর মৌয়ের মন করছিল চল প্রসাদ খেয়ে যাই, কিন্তু আমরা গেলাম না, কারণ ওদের বাড়িও পৌঁছতে হবে। কিন্তু ভাগ্যের কি খেলা, কিছুটা এগোতেই একটা কাকু সে কত জোর করলো প্রসাদ খেয়ে যাওয়ার জন্য, তাই আর না করে থাকতে পারলাম না। খেয়ে রওনা হলাম ওদের বাড়ির উদ্দেশ্যে। সাহেবের ঘাট থেকে হেঁটে হেঁটে চললাম মহারাজপুর। মানে আজ সারা দিনটা শুধু হেঁটেই চললাম। আর এই জায়গায় কিছুদিন আগে একজন এখানে মারা গেছিলো। আর এই জায়গায় রোজ কেউ না কেউ পড়ে যাবে বা কিছু হবে, কেন জানি না, এই জন্য এই জায়গাটা সাবধানে যেতে হয়। আর এখনও দেখুন, এখনও একজন ব্যক্তি সে মোটরসাইকেল নিয়ে যেতে পড়ে গেল। আমরা প্রায় হেঁটে হেঁটেই যাচ্ছি মহারাজপুর। আর শেষে বহু হেঁটে বান্ধবী প্রিয়াঙ্কা এলো সাইকেলে করে আনতে। কি দরকার, মাঝে মাঝে হাঁটছি, মাঝে মাঝে সাইকেল।
আমাকে আমি যে রাস্তায় একবার যাই আমি সেটা মনে রেখে যাই, ঠিক আছে? না চাপবো নি, চাপবো নি। তুই চাপাবি আমাকে? না।
এরপর পৌঁছলাম ওদের বাড়ি। অবশেষে এসে দেখলাম পুজো শেষের মুহূর্তে। আমরা আসতেই সোনামণি মিষ্টি শরবত নিয়ে হাজির। আর এখানে সব বান্ধবীরা মিলে বসে কিছু ছবি তোলা, গল্প গুজব হচ্ছিল, এই আর কি। আর এইদিকে সোনামণি সবাইকে তিলক কেটে দিল। আর এই দেখুন সবাইকে। এরপর গেলাম পেট পুজো করতে। মেনুতে ছিল লুচি, ডাল, বাঁধাকপি, মিষ্টি, দই।
আমাকে এই জামাটা কেমন লাগছে?
কেন ভালো লাগছে?
খাওয়া দাওয়া শেষে বান্ধবীরা মিলে একটু গল্প সল্প হচ্ছে, এরপর বাড়ির উদ্দেশ্যে রওনা দেব।
ডিলেটটা করলাম, যদি কেউ অন্য কেউ শুনতো।
আমার বোনের কি বলেছে স্যার?
কেউ খারাপ ভাবতো নি ঠিকই।
সাবজেক্টে তো শুধু বলেছে।
না, আরে অটোমেটিক অটোমেটিক কেউ যদি শুনে নেয়। সো গাইস, সোনামণিদের বাড়ি থেকে আমরা চলে যাচ্ছি।
আবার চালু করেছে ব্লগ।
হয়ে গেছে পুজো টুজো, খাওয়া দাওয়া, পেট পুজো, এবার বাড়ি। সেই।
আর এই দিনটা ছিল মাঘী পূর্ণিমা, ওই তো পূর্ণিমার চাঁদ। তো চলুন, দেখা হচ্ছে পরের একটি ভ্লগে। ভালো থাকবেন।